March April May মানেই গরমের ছুটি। আগে স্কুলে আমাদের এই সময়টার অপেক্ষার প্রচুর থাকতো প্রতিটা স্টুডেন্টের, যে কবে আমাদের গরমের ছুটি পড়বে আর কবে আমরা কোথাও ঘুরতে যাব। যদিও আমি কোথাও ঘুরতে যেতাম না, আমার মনে মনে থাকতো যে আমি খেলতে পাবো, সারা দিন শুধু খেলবো আর খেলবো। যাই হোক, এখন তো আর সেসব হয়ে ওঠে না। এখন বড় হয়ে যাওয়ার পরে মনে হয় কোথাও একটা ঘুরতে যাব। তাই আজকে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে কোথাও একটা ঘুরে আসি। তাই এত লাগেজপত্র নিয়ে দেখছো কাকা আর নীল ওখানে নামাচ্ছে, আমরা চললাম ঘুরতে। আর জয়ীরও যেহেতু মাধ্যমিক হয়ে গেছিলো, তাই ও কোথাও ঘুরতে যায়নি, তাই সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা শর্ট trip এ ঘুরেই আসি। আর সেই রকমই আমরা রওনা দিয়ে ফেলেছিলাম গাড়িতে। আর আমি, কাকা, ছোটো মা, জয়ী, নীল আর বাবা, আমরা সবাই মিলে যাচ্ছিলাম Kolkata. ঘোরাটা তো উদ্দেশ্য ছিলই, তার সাথে Kolkata যাওয়ার আরও একটা খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল, সেটা না হয় পরে বলবো। আর এই যে নীল আমাকে ইরিটেট করছে, এটা দেখে ছোটো মা মিচকি করে একটা হাসি দিল, আর তার সাথেই চিৎকারে কাকা একবার পেছন ঘুরে দেখলো যে কী এমন হলো, বাট দেখলো যে আচ্ছা স্টেবল ব্যাপার, ইগনোর ইট। তারপরে আমাদের খুব খিদে পেয়েছিল সবার, আর দুপুরের টাইমটাও হয়ে গেছিলো, তাই আমরা একটা ছোট্ট মতন রেস্টুরেন্টে দাঁড়িয়ে ভাবলাম যে খাওয়া যাক। কিন্তু যখন অর্ডার দিচ্ছিলাম জানি না যে কীরকম খেতে হবে, বাট সত্যি বলছি শুধু ওপর দেখলেই হয় না, ভেতরেও অনেক কিছু ভালো পাওয়া যায়। তো ফ্রাইড রাইসটা সত্যি টেস্ট ভালো ছিল, অতটা ডেকোরেশন ভালো না হলেও টেস্ট চিলি চিকেন ফ্রাইড রাইসের দুটোই ভালো ছিল। আর সবার এত খিদে পেয়েছিল, জানি না খিদের জন্য ভালো লেগেছে কিনা। আর তার সাথে কাকা কিনে এনেছিল ক্ষীর, সেটাও খেলাম। যেহেতু কৃষ্ণনগরের ক্ষীরটা খুব ভালো নাকি শুনেছি, তাই কাকা কিনে এনেছিল। আর তারপর Kolkata য় এসে আমরা পৌঁছে গেছিলাম দিদির বাড়ি। দিদির বাড়ি থেকে আমরা চলে গেছিলাম
ছোটোমার haircut করাতে, কারণ ছোটোমার অনেক দিন ধরে Kolkata য় haircut করায়নি, সেই জন্য ভেবেছিল যে এবার এলে করাবে।
আর এখানে ছোটো মা একটা নতুন স্টাইলে গেট আপ করবে, আর সেখানে আমরা পার্লারে গিয়েও আমি আর জয়ী, কাজ তো কিছু ছিল না, ছোটো মা যেহেতু বসে বসে হেয়ার ওয়াশ করছিল, কোন কাটটা ছোটো মা মুখের সাথে ভালো লাগবে সেটা গাইড করে দিচ্ছিলেন পার্লার থেকেই, আর আমরা ওখানে বসে বসে গসিপ করছিলাম অ্যাজ ইউজুয়াল। তারই মাঝে নীল আর কাকা চলে এসেছিলো পার্লারের লোকেশনে। কাকা ছিল বাইরে, আর নীল আর জয়ী এখানে কিছু একটা নিয়ে কন্ট্রোভার্সি চলছিল। ওরা যখনই একসাথে থাকে ওদের এটা অলমোস্ট চলতেই থাকে, so ignore it guys. Let's come to ছোটো মা। ছোটো মার এই লুকটা কেমন লাগলো তোমাদের জানিও, আমার তো দারুণ লেগেছে। আজকের ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।